আমরা চারটি আসনে জিততে চাই আপনারা হা বলেছেন দিস ইজ নাথিং কি বলেছে দিস ইজ আপনি চান কি না চান হু কেয়ার্স হু কেয়ার্স আপনি চান কি না এটা প্রমাণ করতে হবে আমি চাই কি একটা ভোট দিলাম তাতে হবে না আমি কিছু প্রশ্ন করবো আপনারা বিব্রত হবেন না তো ঢাকা শহরে এই পর্তুগালি জেলা মোট কত লোক বাস করে কে বলতে পারবেন না ঠিক আছে আপনার যে উপজেলা সেই উপজেলার কত লোক বাস করে জামাতের কত লোক বলি নেই আপনার যে উপজেলা সেই উপজেলার কত লোক বাস করে কি বলতে পারবেন পারবেন না আপনার ইউনিয়নের কত লোক বাস করে এটাকে বলতে পারবেন ছোট আসছি পারবেন না আপনার গ্রামের যারা ঢাকায় বাস করে তার প্রত্যেকের ঠিকানা বাসা বাড়ি আপনার সাথে যোগাযোগ আছে আপনি চেনেন প্রতিটি ঠিকানা চেন আমি কিন্তু জবাব দিয়ে বিপদে পড়বেন না সঠিক না আমি কিন্তু দাঁড় করা গ্রাম বলেছি তো ছোট জিনিস না গ্রামের কারা কারেখানে থাকে তার ঠিকানা কোথায় তার বাড়ি কোথায় তার ঘর কোথায় তার বাড়িতে বিছন কিনা সে আপনার বাড়িতে আসছে কিনা এরকম 100% কে কে জানেন বলেন জানেন না দ্যাট প্লিজ সাবস্ক্রাইব লাইক কমেন্ট এন্ড শেয়ার এ মীর উইস 24 ইজ is an islamic channel আমার যে খু দ্রবী সেটা হচ্ছে প্রথম নির্বাচনে জিতার সম্ভাবনার সবচেয়ে সুযোগ বেশি থাকে তখন মানুষরা একটু কম গণে বিরোধীরা একটা পাত্তা দিতে চায় না বা হিসাব করতে চায় না এই ফাঁকে বেরিয়ে যাওয়া খুব সহজ হয়ে জাতীয়ভাবে এখন জামাত ইসলামের একটা বিশাল ইমেজ মানুষ বলছে যে এবার জামাতকে দেখি সব দলকে আমরা দেখছি এবং মানুষ বলে যে জামাত ইসলামী পারবে দেশটা রিয়েল পরিবর্তন করতে আমাদের ব্যাপারে মানুষের অ্যানালাইসিস কয়েকটি বিষয় এক মানুষ মনে করে জামাতের লোকরা সব এটা মনে করে না প্রমাণিত এটা প্রমাণিত আমাদের যারা মন্ত্রী ছিলেন যারা এমপি ছিলেন আলহামদুলিল্লাহ তাদের কোনো কারাপের কোনো চিহ্ন কেউ খুঁজে পায়নি আমেরিকানদের সাথে আমার অনেক কথা হয় তো তাদের তো ইসলামের ব্যাপারে কিছুটা রিজার্ভেশন আছে শক্তিকে ইসলামী তারা নানাভাবে চিহ্নিত করতে চায় আমি তাদেরকে বলেছি তোমাদের সাথে আমাদের আদর্শিক ডিফারেন্স আছে তোমাদের সাথে আমাদের রাজনৈতিক ডিফারেন্স আছে কিন্তু একটি বিষয় তোমাদের সাথে আমাদের ঐক্য হতে পারে তো তারা বলে যেটা কি আমি বলেছি সেটা হচ্ছে দুর্নীতিমুক্ত অবস্থা নেই অ্যান্টি করাপশন সেন্টিমেন্ট নো করাপশন এবং আলহামদুলিল্লাহ তারা এটা এগ্রি করে দি অনলি পার্টি একমাত্র দল বাংলাদেশে যাদের কোনো প্রমাণিত হয়নি এটা কি ছোট জিনিস না বড় জিনিস একজন ব্যক্তি দুইশো বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে নিয়ে চলেছে গতকাল বাংলাদেশ গভর্নর বলেছেন দুই হাজার কোটি ডলার হয়ে গিয়েছে দুর্নীতি হয়েছে তো এই পরিমাণ টাকা যদি বাংলাদেশে থাকত বাংলাদেশ প্রায় মধ্যমায়ের দেশে রূপান্তরিত আমাদের ভোট চাওয়ার অনেক অ্যাপ্রোচ করার এবং অ্যাগ্রেসিভলি ভোট চাওয়ার অধিকার তৈরি হয়েছে বাংলাদেশে আমরা যদি বলি একজন ভোটারকে আপনি কি চান বাংলাদেশ দুর্নীতি মুক্ত হোক সে কি জবাব দেবে না না হা আমরা যদি বলি আপনি ভোটের অধিকার পান নিজের ভোট নিজে দেবেন যাকে ইচ্ছা তাকে দেবেন আপনি এই পরিস্থিতি কি চান তাহলে সে কি বলবে চায় আমরা নই সাধারণ মানুষ কি বলবে একজন নারী কি বলবে একজন পুরুষ কি বলবে একজন যুবক কি বলবে একজন শিক্ষিত লোক কি বলবে তার এই সকল পজিটিভ প্রশ্নের আনসার হচ্ছে ইয়েস আর ইয়েসের মালিক কে হবে বাংলাদেশ জামাত ইসলাম কারণ ইয়েস তো আপ বিএনপির কাছে নাই আছে আমরা যদি বলি দুর্নীতিমুক্ত নেতৃত্বকে ভোট দেন ওইখানে কি পাওয়া যাবে আমরা যদি চাঁদাবাস মুক্ত একটি দলকে ভোট দেন ওটাকে ওইখানে পাওয়া যাবে তাহলে ইয়েসের জবাবে এসে দাঁড়াবে জামাত ইসলাম আমি তো ক্যাম্পেইন করতে গিয়ে এবার বলবো যে আমাকে কেন ভোট দিবা না এটা তোমাকে আমার কনভিন্স করতে হবে আমি এটা বলবো না যে আমারে এই কারণে তোমারে ভোট দিতে হবে আমার প্রশ্ন কি হবে প্রথম কি হচ্ছে আমার পজিটিভ অ্যাপ্রোচ যে আমাকে এই কারণে ভোট দিতে হবে কিন্তু চুয়ান্ন বছর বাংলাদেশের এই রাজনীতির ব্যর্থতা শাসনের ব্যর্থতা দুর্নীতির জঞ্জাল অধিকারহীনতা রক্ত এবং জীবনের বিনিময়ে সংগ্রাম এবং আন্দোলনের পরে আজ পজিটিভ ভোট ছাওয়ার প্রয়োজন হবে আমরা আমাকে কেন না এটা প্রমাণ আমি আজকে বিশ্বাস করি আজকে যারা চারজন এখানে ক্যান্ডিডেট হয়েছেন তারা যদি এই কথা বলে আমার কেন ভোট না ভোট না দেওয়ার মতো কোনো যুক্তি তারা প্রমাণ করতে পারবে না দিতে পারবে না এই কথা কি শুধু ক্যান্ডিডেটরা বলবে কারা বলবে প্রত্যেকে এগিয়ে বলতে হবে সেই সিরিয়াসনেস আমাদের লাগবে আমি দেখছি আপনাদের সকলের চেহারা তাজা ফ্রেশ নির্বাচনে সিরিয়াস হতে হলে এই চেহারার ভিতরে মলিনতা আনতে হবে আপনাদেরকে বিধ্বস্ত দিক দেখাইতে হবে টায়ার্ড মনে হবে মিটিং এ বসে চোখে বন্ধ হয়ে আসবে তাহলে কি নেগেটিভ বললাম না পজিটিভ বললাম কেন ঘুম ঘুমারবে আপনি রাতে ঘুমাবেন না ক্যাম্পেইন করবেন কেন আপনাকে বিধ্বস্ত দেখাবে সারা আজ জেগে থাকার পরেও ফজর পরে আবার নির্বাচনের ক্যাম্পেইনের জন্য বেরিয়ে যেতে হবে আমি একটি স্লোগান দিতাম সবসময় দেই নদে রেস্টলেস ডে স্লিপলেস নাইট আনটায়ারিং লেবার রাত বিশ্রামহীন দিন অক্লান্ত করছে তাতে ঘুমানো যাবে না তিনি বিশ্রাম নেওয়া যাবে না ক্লান্ত হওয়া যাবে না ইলেকশন সিলেকশন নমিনেশন টেনশন কালেকশন একজসান কম্বিনেশন অফ অল দিস সান ইজ ইলেকশন ভোট কেমনে হবে হবে আমি মাসুদকে বলছি আমি একটু লম্বা সময় কথা বলবো এই জন্য যে প্রশ্ন করার জন্য বক্তৃতা জ্বালাময় দিতে চাইলে শুনতে চাইলে শেষ দশ মিনিট দেখো এখন জ্বালাময় নাই আর মাসুদ মিশিয়ে তো জ্বালাময় অসুবিধা নয় পুরো বাকি ক্যান্ডিডেট আছে আলহামদুল্লাহ কি জ্বালাময় বক্তৃতা চান না কনস্ট্রাকটিভ বক্তৃতা চান তাহলে এটা আমরা জানি না ঠিক আছে খালিটা জানি না বাড়িরটা ধরি আপনার গ্রামে মোট ভোটার কত নারী কত পুরুষ কত এটা জানেন ঠিক জি জানেন আশ্চর্য আপনি নির্বাচন করবেন জিততে চাবেন কয়জন হাত তোলেন আগে হাত তোলেন কতজন তাহলে কত পার্সেন্ট লোক এখানে যদি আমি পাঁচশো লোক ধরি ছয়জন উঠেছেন কত পার্সেন্ট ওয়ান পার্সেন্ট ভিতরে পাঁচজন ওয়ান পার্সেন্ট জিরো জিরো ওয়ান তাহলে বাকিরা নিজের গ্রামেরও কোনো খবর নাই আচ্ছা আর একটা প্রশ্ন আপনার গ্রামে গ্র্যাজুয়েট কতজন আছে গ্রাজুয়েট মাদ্রাসা গ্র্যাজুয়েট এবং জেনারেল গ্র্যাজুয়েট কয়জন আছেন বলেন কে বলতে পারবেন গ্র্যাজুয়েট ঠিক আছে কোন গ্রাম বলেন এই গ্রামের আর কে আছেন কেউ আছেন এই গ্রামের আচ্ছা কজন আছে গ্রাজুয়েট দশজন মাদ্রাসার কয়জন জেনারেল কয়জন মাদ্রাসার নাই মানে কামেল পাস আলিম পাস নাই আচ্ছা এটা কি বিশ্বাসযোগ্য আচ্ছা মাদ্রাসার নাই আচ্ছা ঠিক আছে আমি আজকে তার চ্যালেঞ্জ করতে পারবো না কোন উপজেলা দশ মিনা দশ উপজেলা আমিরকে দাঁড়ান আচ্ছা আপনি এটা কনফার্ম করবেন আচ্ছা ওনার গ্রামে এখন কনফার্ম করতে পারবেন মিটিং চলাকালীন কেন পারবেন না দাঁড়ান দাঁড়ান পারবেন না কেন এখন মিটিং চলাকালীন করতে হবে কীভাবে পারবেন বলেন আপনার ইউনিয়ন সভাপতি আছে আছে এখানে আছে ফোন আছে তো ফোন করেন ইউনিয়ন সভা যদি এখন ফোন করেন ইউনিয়ন সভাপতি গ্রাম চিনবে তার দাঁড়ান টায়ার্ড হয়েছেন কেন হ্যাঁ বলেন ইউনিয়ন সভাপতি আগে আমার এক কথাকে শুনেন ফোন আগে করেন না আচ্ছা ইউনিয়ন সভাপতির ফোন আছে এই গ্রামের নাম চিনবে চিনবে তাহলে এখন আপনি ফোন করে এই গ্রামের নাম বলে গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট মানে আলেমের পরে নাকি ফাজিল ফাজিল থেকে কামেল আর জেনারেল ডিগ্রি থেকে পরে মোট কয়জন আছে আমাকে জানেন আচ্ছা আমার এই কথা প্রশ্নের গুরুত্ব আছে বলেছি নির্বাচন এমন টেনশন হইতে হবে যে রাত্রে অটোমেটিক আসবে না অনেকে বলছেন আমরা স্বপ্ন দেখি স্বপ্নের একটা ডেফিনেশনাম আব্দুল উনি বলেছেন যেটা আপনি ঘুমের ভিতরে দেখেন সেটা স্বপ্ন নয় ওটাই স্বপ্ন যে আপনাকে ঘুমাতে দেয় না বুঝা গেছে না বোঝা যায় না আচ্ছা দিস ইজ ইলেকশন অ্যান্ড টেনশন অফ দি ইলেকশন যেটি রাত আপনাকে ঘুমাতে দেবেন উপজেলা মিস আবার দাঁড়ান আপনার কে উনি বিপদে ফেলছে আমার কোনো দোষ নাই আপনার উপজেলাতে মোট ইউনিয়ন কয়টা ষাটটা তো ষাটটা আর গ্রাম কয়টা আমি একটা লোক কি মনে হয় বলেন গ্রাম কয়টা বলেন আপনারা কথা বলবেন না না এটা কারেক্ট না একেবারেই কারেক্ট না কিভাবে বুঝলাম জানি আমি না জানতে হয় একটা উপজেলা সত্তর গ্রাম নিয়ে একটা উপজেলা এরকম কোনো উপজেলা নাই প্রত্যেক উপজেলাতে কমপক্ষে আমার উপজেলা হচ্ছে দুইশো একত্রিশটা গ্রাম এটা ছোট হইতে পারে আচ্ছা ঠিক আছে আপনার যে দশটা ইউনিয়ন বলছেন তো ষাটটা ইউনিয়ন বলছেন তো ষাটটা ইউনিয়নের কমিটি হয়েছে ইলেকশন কমিটি ইজ গুড কজনের কমিটি হয়েছে গ্রামে প্রতি গ্রামে প্রতি ইউনিয়নে একত্রিশ বিশিষ্ট কমিটি করেছে আচ্ছা আপনার কথা অনুসারে প্রতি গ্রামে প্রতি ইউনিয়নে গ্রাম সংখ্যা গ্রহণের দশ গ্রাম ভিত্তিক কমিটি হয়েছে পুরাটা গ্রামে আপনার লোক আছে আছে তো প্রত্যেক গ্রামে যদি আমার লোক থাকে প্রত্যেক গ্রামে কমিটি করতে মোট কত সময় লাগবে এটা তো জিজ্ঞেস করিনি আমি আপনাকে জিজ্ঞেস করেছি প্রত্যেকটা গ্রামে আপনার নিজস্ব লোক আছে এরকম গ্রামগুলোতে কমিটি ঘোষণার জন্য মোট কত সময় লাগার কথা এক মাস আর একত্রিশ তারিখে কী সময় দিয়েছেন যে যে একত্রিশ তারিখের আর কয়দিন আছে যে সাত দিন আছে করবেন বলছেন এক মাসের ভিতরে আবার করবেন কথা তো কোনটা সময় দেওয়া আছে ও আচ্ছা কিন্তু আপনার লাগবে বেশি কেন একটারে ধরি সবাই দড়া হইতেছে নাকি আচ্ছা আর ওনারা তো দিছে উনি তো বলে আপনার বেশি লাগবে কেন জি জি কি শঙ্কর দেব ইউনিয়ন সভাপতি আছে কিনা আছে গ্রামের লোক আছে আপনি আছেন আপনি কোথায় থাকেন এলাকায় থাকেন তো তাহলে গ্রাম ভিত্তিক কমিটি ঘোষণা দিতে কত সময় লাগবে আপনি কত ফাই তো আমি জিজ্ঞেস করতেছি না দেখেন আমি জিজ্ঞেস করতেছি কত সময় লাগার কথা উনি বলতেছে এক মাসের ভিতরে করব। এই প্রশ্নের জবাব দিলে কত নাম্বার পাওয়া যাবে জি জিরো তাহলে আপনি পাইছেন কত বলেন বলুন কত পাইছেন আচ্ছা ঠিক আছে আপনার লেখাপড়া কি আপনার প্রফেশন কি বিয়ে পাস মানুষ এখন আপনাদের গিয়ে তাকাই ঠিক আছে আপনি যদি সিরিয়াস হন তাহলে আপনার একটা ইউনিয়ন কমিটি করতে সময় লাগবে বিশ মিনিট যদি আপনি নিজে বসে পরিচিত লোক দিয়ে নিজে লেখে করে থাকেন আর আপনি যদি বলেন যে আমি প্রত্যেক গ্রামে গিয়ে গিয়ে করবো লোকদেরকে নিয়ে ওটা ভালো তাহলে আপনার লাগবে তিন দিন ঠিক আছে দিন তিনটা করে জায়গা তিনটা করে গ্রামে কমিটি করবেন দশটার জন্য তিন দিন আর আপনি বলছেন কতদিন দিন দিন বলেন তিরিশ দিন আপনি বলছেন তিরিশ দিন আমি বলছি তিন দিন তাহলে দশ গুণ বেশি লাগছে তাহলে আপনার এখানে জিততে হলে ইলেকশন হইতে হবে দশ বছর পর এক বছর আছে ঠিক আছে না তো তিন দিন দশ বছর পর ইলেকশনের সম্ভবত আপনি ভালো করতে পারবেন ইনশাল কি মনে হয় ইলেকশন সোজা আমার এলাকায় আমি কর্মীর সমাবেশ করি প্রত্যেককে বলি ওজন মাফার জন্য যে সাত কেজি ওজন কমবে ভোটের পরে আবার দু চারটার মাফাই পুরা তো মাইতে পারি আমি তো ফেল করার ব্যাপারে যথেষ্ট অভিজ্ঞ অনেকবার ফেল করছি পাশও করছি ফেল করতাম না যদি ইলেকশন সুস্থ হয়ে এরকম সিরিয়াসলি ইলেকশনকে নিতে হবে ওজন মাপবেন তারপরে ইলেকশনের পরে আবার ওজন মাপবেন সাত কেজি হইলে সেকেন্ড ডিভিশন কম পাঁচ কেজি না হলে ফেল পরিষ্কার কথা তবে ডায়েট কন্ট্রোল করে ওজন কমানোর কথা বলতেছি কাজ করে করে আই এম সিরিয়াস আমি হাঁটির জন্য বলছি আই এম ভেরি ভেরি সিরিয়াস আমার যদি ক্ষমতা থাকতো আমি সমস্ত উপজেলাস ইউনিয়ন সভাপতি সবগুলো সাসপেন্ড করে দিতাম যে ফেল করবে সাসপেন্ড পরে আবার করতাম এবার জামাত ইসলামের জন্য ইতিহাসের সবচেয়ে বড় সুযোগ সৃষ্টি হয়েছে এটাকে যারা কাজে লাগাবে না শুধু গল্প করতে থাকে জামাত খুব বাড়তেছে শুধু এই পলিসি এত বুদ্ধি মানুষেরা জামাতের লোকদের খালি আমাদের বুদ্ধি দেয় যে এটা করেন ওইটা করেন ওইটা করেন সারাদিন মাঠে কোনো কাজের খবরটা খুব কম এত বুদ্ধি যে আমাদের মাথা উৎসাইয়া ফুটতে থাকে বুদ্ধি ধারণ করার তো ক্ষমতা আছে ক্ষমতা লাগবে না আমাদের তো ক্ষমতা তো নয় বৃদ্ধি বাইরে পড়েছে বুদ্ধির কোনো দরকার কাজ করবেন পটুয়াখালী আমি বলতেছিলাম মানে সুন্দর করে আমার স্টার্ট করার জন্য সেখান থেকে সরিয়ে আসছি যে পটুয়কালী একটি জেলা যার সাথে সুমাত্রা যাবার সংযোগ আছে এটা কারণ বলেছিলাম একটু ভুল যেতে না হয় সেই জন্য মাসুর থেকে জানলাম যে বঙ্গোপসাগরের পাশে আছে কিনা বলছে হ্যাঁ ঠিক আছে তাহলে বঙ্গোপসাগর দিয়েই আমরা কিন্তু সুমাত্রা পর্যন্ত যেতে পারি এটা ব্লু ইকোনমি বলে আজকে আধুনিক সেই ব্লু ইকোনমির একটা পার্ট আমরা হতে গোটকালি এককভাবে যেটা আমার সন্ধ্যগ্রাম থেকে যাওয়ার উপায় মাই আমার পয়েন্ট হচ্ছে এবার মানুষ যেটা বলে যে জামাত আসতে পারে জামাতকে একবার দেখি জামাত ভালো জামাত সৎ এভাবে প্রত্যেকটা মানুষ যদি বলে একবার জামাতকে দেখি তা একটা একটা তো মেজরিটি আমাদের প্রত্যেকটা মানুষকে বলা যাইতে হবে পায়ে ধরতে হবে হাতে ধরতে হবে জড়াই থাকতে হবে কে করবে কাজ প্রত্যেকটা কর্মী করতে হবে কর্মীকে উদ্বুদ্ধ করতে হবে কর্মীদেরকে পাগল করে ফেলতে হবে পাগল না হলে যাই পা ধরতে পারবে আমি তো আসলে বলি আমি প্র্যাকটিস করি আমার আমি নিজে হাঁটু দিয়ে ধরি একজন বৈশ্বীছি যাইয়া হাঁটুদের হাত দিয়ে কথা বলি অসুবিধা হয় কি অসুবিধা আমি চার হাঁটু দিলে যদি এমপি হইতে পাঁচ বছর আমার হাঁটু দিতে থাকবে কি বলেন আপনি আমি একবার দিলাম হ্যাঁ হাস বছর লাভ কার আমি চেয়ে আমার হাটে দিটা আমি চাই না বললাম আমার এলাকায় রাত দেড়টার সময় গ্রামের একটা হোটেল বাতি জ্বালাইয়া শীতের দিনে এরকম দইরা আপনার বইয়ে রয়েছে মানুষ তো নাই রাত দেড়টা আমি ডুবলাম হাত বাড়াইলাম এ বেটা হাত দেয় না ওই সাদের ভিতরে হাত মুসে রাখছে এখন আমি এইভাবে চলে যাই সকালবেলায় বলবে যে তাই সে বাড়ছিল হাত মিলালে ইলেকশন তো সেন্টিমেন্টাল জিনিস আমি তার ছাদর ফাঁক দিয়া হাত ঢুকাইয়া তার হাত ধুই টাই না সোজা করিয়া হ্যান্ডশেক করে চলে দিস ইজ ইলেকশন মাত্র সবগুলো সব একটা গল্প বলছিলেন যাই না ঠিক ওই আদা আপ চাপসা করে তো রাতের বেলা কুয়াশা ভালো দূরে দেখা যায় তো উনি তো ক্যাম্পেইন করতেছেন তো দেখা যায় এরকম যারে পায় রাত অনেক জড়াই ধরে দূরে দেখা গেল যেরকম একটা মানুষের মধ্যে কি আছে যাই যাই জড়াই ধরছে পরে দেখে বলে এটা খাজু হয়ে আমাকে কাইজা সাহ নিজে বলেছে যে নির্বাচনের সময়ে উনি যেরকম হাত তুলেছিল গাড়ির থেকে তো ইতিমধ্যে ঘুম এসে গেছে ঢাকা আসতেছে তখন ফেরিছি ফেরিতে গাড়িটার সময় যখন ধাক্কা খাইছে তখন উনি জায়গায় দেখেছে উনি তো প্রায় চল্লিশ কিলোমিটার চলে চোদ্দ চৌদ্দগ্রামের পরে হাত দাঁড়াই এল বিদিশে হইতে হবে কি হইতে হবে ইলেকশন বিদেশে ভোট হবে নির্বাচনে দু হাজার এক সালে আমি দ্বিগুণ ভোট পেয়েছি আওয়ামী লীগ পেয়েছিল চুয়ান্ন হাজার আমি এক লক্ষ সাড়ে নয় হাজার ভোট স্লো আগের দিন রাত ওসির ওইখানে গেলাম আমার একটা প্র্যাকটিস ছিল আমি যত ক্যাম্পেইন করে আসি রাত যত হোক একবার থানা না কিন্তু ক্যামেরা তাহলে তাহলে আপনারা একটু বসেন বস ব্যবস্থা করো একটু বর্ষেনা অত একটু ফাঁকে থাকেন তাহলে মানুষ দেখা যাবে মাঝে মধ্যে বিসমিল্লাহমাদসুলকারী মাননীয় সভাপতি উপস্থিত সম্মানিত শ্রদ্ধেয় প্রিয় ভাইরা আসসালামু আলাইকুম ওর আবার আপনি জাতিসংঘ স্টাইলে সম্বোধন করেই শুরু করতে স্টেট এরকম ওইখানে এক এক করে মানুষের নাম ধরে সম্বোধন করে না তাহলে তো ঘন্টা খানিক সম্বোধনই চলে যাবে কারণ দূষণ দেশের রাষ্ট্রপ্রধানরা থাকে তো যেন সভাপতিকে দিয়ে এটা কাবার করলাম বাকিরা সকলে আমরা একসাথে সম্বোধন করব আমি খুব আনন্দিত এবং উৎসাহিত যে ঢাকা ঢাকাস্তব আমাদের সাথে সম্পৃক্ত অনেকটাই বলা যায় এখানে বিশাল সমাবেশ তৈরি হয়েছে আপনার উপস্থিত হয়েছে আমার ধারণা চেয়ে বেশি হয়েছে এটা হতে পারে আমার ধারণা করার ক্ষমতা কম এবং আলহামদুলিল্লাহ ইটস এ ভেরি এনকারেজ আমরা চারটি আসন পট খালি সম্ভবত বহু বছর পরে চারটি আসনেই আমরা নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছি এই চারটি আসনে আমরা জিততে চাই কিনা ইনশাল্লাহ তাহলে আমাদের চারটি এমপি নিশ্চিত হলো কি বলেন নিশ্চিত হয়ে গেছে আচ্ছা ইংরেজিতে ডিমান্ড চাহিদার উপর ইকোনমিক্সের একটি কথা আছে If we should show horses, beggars might ride.